তারিখটা আজ 23শে ফেব্রুয়ারি 2025। শিবরাত্রির দুদিন আগেই আমরা চলে এসেছি বর্ধমান অবস্থিত 108টি শিব মন্দির দর্শনের উদ্দেশ্যে। আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন এবং পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখবেন খুব খুব ভালো লাগবে। আর যারা শিব ভক্ত তাদের কাছে তো এই মন্দিরটা খুবই জনপ্রিয়। তাহলে আপনারা শিবরাত্রির দিন কে কে শিবের মাথায় জল ঢালবেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। হর হর মহাদেব। মর্নিং, আমি বিপ্লব
আর আমি মলি। আজকে আমরা একটা নতুন জায়গার উদ্দেশ্যে বেরিয়েছি। আজকে একটা মন্দির দেখাবো আপনাদেরকে। ওখানে সামনে গিয়েই আপনাদেরকে বলবো কোন মন্দির আপনারা দেখবেন আজকে। আপনারা দেখবেন, আমিও দেখবো তার সাথে। আমার কাছেও ওটা নতুন। এখন আমরা এই তো লাবণ্যতে আছি। এখন শুধু লাবণ্যতে চা খাওয়া হয়েছে, এখানে আর কিছু খাওয়া হয়নি।
আমাদের হাওড়া স্টেশন থেকে বর্ধমান শিব মন্দিরের দূরত্ব হচ্ছে প্রায় 105 কিলোমিটার। আমরা অনেকটাই চলে এসেছি। এখন শক্তিগড়ে আমরা ল্যাংচা নিকেতনে একটু টিফিন খেতে ঢুকলাম।
আমরা এখানে এসে ব্রেকফাস্ট করেছি শক্তিগড়ের ল্যাংচা নিকেতনে। আর খিদে পেয়েছিল তো খেয়ে নিয়েছি, আজকেও ভুলে গেছি তুলতে। আমি আর বিপ্লব খেয়েছি দোসা, বাটার দোসা মশলা, আর ওরা বাপুন আর সাগর খেয়েছে কচুরি আর ল্যাংচা। আমি ফার্স্টে একটা মালপোয়াও খেয়েছিলাম, ভালোই খেতে, কিন্তু
আর এই ল্যাংচা নিয়েছি, আমরাও একটা ল্যাংচা নিয়েছি।
দোসাটা বিশেষ ভালো না, টেস্ট নেই খেতে।
এটা খেয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, তারপরে গিয়ে ওখানে যেখানে যাব সেখানে দেখাবো আপনাদেরকে।
আমরা এসেছি আজকে বর্ধমানে 108 শিব মন্দিরে, যেটা আপনাদেরকে বলেছিলাম দেখাবো, সেটাই দেখাতে এসেছি। চলুন দেখি দেখি ভেতরে।
এই বর্ধমানের 108 মন্দিরে চলে এসেছি আমরা। এখানে এন্ট্রি ফি হচ্ছে 5 টাকা পার পারসন, আর গাড়ি পার্কিংয়ের জন্য 20 টাকা করে পার গাড়ি নিচ্ছে।
আর আজকে রোববার বলে অনেকটা ভিড়, অনেক ভিড়। সবাই ডালা নিয়ে পুজো দিচ্ছে। সামনেই ডালার দোকান, ডালা কিনতে পাওয়া যায়। এই যে স্টার্ট হয়ে গেছে মন্দির। ওম নমঃ শিবায় নমঃ। দেখো পুরো 108টা না তো পরপরই তো হবে, মানে পরপর পুরো রয়েছে, পুরো এরিয়াটা জুড়েই আছে।
যারা ট্রেনে করে আসবেন তারা বর্ধমান স্টেশন পর্যন্ত ট্রেনে আসতে হবে, তারপর ওখান থেকে বেরিয়ে টোটো করবেন। টোটো পার টোটো 100 টাকা করে নেয়, আপনাকে 108 মন্দিরে নামিয়ে দেবে। আবার ফেরার সময় একই পদ্ধতিতে আপনারা টোটো ধরে বর্ধমান স্টেশন চলে যাবেন, 100 টাকা পার টোটো নেবে।
ওম নমঃ শিবায় নমঃ, বম বম বলে। সমস্ত পুরো মন্দির চত্বরটাই 108 শিব ঠাকুর আছে, পুরো চত্বরটা জুড়েই আছে। পুরো মন্দিরগুলো একদম পুরো ঘুরে ঘুরিয়ে লাগানো আছে সমস্ত। আজকে রোববার, আর তারপরে প্রধানত শীতকাল, ফলে অনেক ট্যুরিস্ট আছে কিন্তু আজকে। শুধু ট্যুরিস্ট নয়, লোকাল লোকও প্রচুর আছে, সেটাই দেখতে পাচ্ছি। আর পুরো মন্দির ভরা সব।
বিভিন্ন স্ট্যাচু আছে দেখো,
এটা হচ্ছে বিষ্ণু, ভগবান বিষ্ণু, বিভিন্ন ঠাকুরের ছবি, স্ট্যাচু আছে। নতুন করে আবার তো এও হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে মন্দিরটা। আগে এরকম, হ্যাঁ রেনোভেট হচ্ছে।
রেনোভেশন রেনোভেশন।
আবার রঙও হচ্ছে।
এই মন্দিরটি 1788 সালে মহারানী বিষ্ণুকুমারী দেবীর বানানো এবং তিনি ছিলেন এই বর্ধমানেরই রাজা তিলকচন্দ্র বাহাদুরের স্ত্রী। এই মন্দিরটি রেক্ট্যাঙ্গেল আয়তনে বা বাংলাতে যেটা বলে বর্গাকার আয়তনের মতো তৈরি করা হয়েছে। উপর থেকে দেখলে মনে হবে 108 রুদ্রাক্ষের মালা, সেইভাবে তৈরি করা হয়েছে।
অতীতে এই মন্দির থেকে অনেক মূল্যবান জিনিস চুরি হয়ে যায় বা ডাকাতি হয়ে যায়। তারপর এখান থেকে জানতে পারলাম 1965 সালে এই মন্দিরটাকে নতুনভাবে গড়ে তোলা হয় বিড়লা জনকল্যাণ ট্রাস্টের সহায়তায়। আর এখন এটি পাল্টে গিয়ে 108 শিব মন্দির ট্রাস্টের আন্ডারে রয়েছে।
এখানে দেখুন কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে নতুন করে, বেশ ভালো লাগছে দেখতে। এবার নন্দীও আছে, ঠিক আছে, সামনে এই যে শিব ঠাকুর, দুপাশে নন্দী।
দেখো কানে কানে বলছে, দেখেছো? দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, না বলো বলো, কানে কানে বলে দাও। ওই যে কানে কান কই, হ্যাঁ বলো।
শিল্পশৈলী সব পোড়ামাটির, মোরাল বলে এগুলোকে। খুব ভালো সুন্দর লাগছে দেখতে, সুন্দর করে সাজিয়েছে।
ওদিকটা কই দেখো, নন্দী বাহনে শিব
হ্যাঁ, শিব দুর্গা বসে আছে নন্দীর ওপরে। এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন সব পোড়ামাটির কাজ।
শিবের পরিবার এটা।
হ্যাঁ, এটা পুরো পরিবার। আর এখানে একটা ছোট্ট করে মন্দির দিয়েছে। ওম নমঃ শিবায় নমঃ। দেখুন কত সুন্দর, খুব। আর সামনে একটা বড় পুকুর, পুকুরে দেখুন হাঁস কেমন চড়ে বেড়ায়, হাঁস, এই যে হাঁস ঘুরে বেড়াচ্ছে জলে। এটা পানকৌড়ি না তো, আমার তো মনে হচ্ছে হা, তাই।
পানপড়ি, পানপড়ি, পানপড়ি।
ও আচ্ছা, তো একই লাগে, খুব সুন্দর পরিবেশটা। আমি যেখানে এসছি অবশ্য অনেকবারই এসছি, কিন্তু এই এরকম এত সুন্দর সাজানো গোছানোর পর আমি এই এলাম, তখন অতটা সাজানো গোছানো ছিল না।
এর ভেতরে দেখুন ফুলের দোকান, ট্রাস্টেড বোর্ড থেকে করা। আর এই পাশেই হচ্ছে যজ্ঞস্থল, এখানে হোম যজ্ঞ হয়।
একটু নমস্কার করে নিই, দেখিয়ে দাও। এখানে সবাই পুজো দিচ্ছে। এটা হচ্ছে 108 শিব মন্দিরের মেন মন্দির। আমি একটু নমস্কার করে আসি, আমি আর পুজো দেবো না, শুধু নমস্কার করে আসবো।
একটু নমস্কার করো।
আমরা এই মন্দির দেখে এখন ফিরে যাচ্ছি। আবার ঠিক করলাম আসানসোলে আরেকটা শিব মন্দির আছে, খুব সুন্দর শিব মন্দির, ওটা দর্শন করতে যাব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন দেখে আসি। আমরা এই শিব মন্দিরের কাছে চলে এসেছি। প্রায় 100 কিলোমিটার বর্ধমান থেকে এখানে পর্যন্ত দূরত্ব। এখানে আবার সাই বাবার মন্দির আছে, এটা আগে দর্শন করে নিই, তারপর আমরা শিব মন্দিরে যাচ্ছি। এই শিব ঠাকুরটা দর্শন করুন, খুব সুন্দর লাগছে আমার কাছে এই শিব ঠাকুরটা, আপনাদেরকেও নিশ্চয়ই খুব ভালো লাগছে। আর পাশেই দেখবেন আপনারা দর্শন করবেন, বজরংবলী আছে, গণেশ ঠাকুর আছে, আর একদিকে বিষ্ণু লক্ষ্মী আছে। এই মন্দির দেখে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর খুব খুব ভালো থাকবেন এবং অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।